আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে শুকনো হাড্ডিসার গাভী গরু আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো, বর্তমান বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেই তথ্যটা দিব। ভাইজান কেমন আছেন?
জি ভাই ভালো,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি খারাপ না।
মোটামুটি খারাপ না, কেনা বেচা হচ্ছে।
কি হচ্ছে?
কতগুলো আছে গরু?
গরু আমার কাছে আছে আজকে তিনটি,
তিনটা। একটাও কি বিক্রি হয়েছে?
এখনো বেচতে পারিনি ভাই।
দরদাম হচ্ছে। আচ্ছা, এখনো বিক্রি করতে পারিনি, দরদাম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা তিন পিস গরু। যদি দেখাই তিনটা গরু আপনাদেরকে। তো এই যে ভাই লালটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে ভাই 56।
56,000। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 56,000 চাচ্ছে, কত হলে বিক্রি হবে?
ওটা ভালো গরু না, দুকন দাঁত। ওটা ভালো গরু, দুকন দাঁত গরুটার।
56-র ওইটা কত হলে হবে?
কোনটা ভাই?
56-র এটা।
ওটা 50 হলেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, শুনলেন, এটা 50 হইলে হবে বন্ধুরা। গরুর দেখা দেখি চলছে। এটা কত ভাই?
ওটার দাম চাচ্ছি 65 ভাই।
কত হলে বিক্রি?
ওটা আপনার হইলে 62 হলে বিক্রি।
62। শুনলেন, 62 হলে বিক্রি। ভাই মনে হচ্ছে একটু দাম চড়া আজকে।
একটু চড়া ভাই, ধান উঠে যাচ্ছে, সবাই কেনাকাটা হচ্ছে, বিচলি উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে টুকটাক করে উঠে যাচ্ছে, সবাই কিনতেছে।
হ্যাঁ একটু বেশি ভাই।
এই যে 3 নম্বর, এটা কত
এটার দাম চাচ্ছে 68 ভাই, 60।
বিক্রি? 60,000 টাকা হলে এই যে 3 নম্বর গরুটা বিক্রি হবে। আপনারা দেখলেন বন্ধুরা তিনটা গরু চৌগাছার হাট থেকে দেখালাম। কাকা গরু কত?
এটা 56,
কত বিক্রি?
এটা 52 53 হলে বিক্রি হবে।
52-53। শুনলেন, 52-53 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দাম জানাচ্ছি যশোর জেলার চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর দেখা দেখি কিনা বেচা চলছে। মোটামুটি বেশ গরু এসেছে, বেচা বিক্রি চলতেছে। কাকা গরু কত?
55,
55। আর বিক্রি 50।
50।
শুনলেন, 55 চাওয়া দাম, বিক্রি 50। এই যে গরুটার দাম, আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। গরুর বেচা বিক্রি চলছে চৌগাছার হাটে। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু। ভাইজান কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন তো? কেমন দেখছেন আজকের বাজার?
বাজার আজকে খুব ভালো নাই ভাই,
খুব ভালো না, কারণ কি?
কারণ সোমবারে বাজার তো এমনি নর্মাল হয়।
আচ্ছা, সোমবারের বাজার নরমাল হয়ে থাকে।
জি জি, গত হাট ভালো ছিল।
গত হাট ভালো ছিল শুক্রবার।
এটা কত চাচ্ছেন?
দাম আছে ভাই 46।
প্রথমটা, প্রথম যে গরুটা বন্ধুরা 46,000 টাকা চাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা যশোর জেলার চৌগাছার হাট থেকে। কত হলে বিক্রি হবে
ভাই দাম 35 ভেঙে বলছে।
আপনার নিয়ত?
35 হলে
35 হলে বিক্রি হবে। শুনলেন, 35 হলে বিক্রি হবে। এই যে 2 নম্বর যে গরুটা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁত সমান দাঁত।
সমান দাঁত। কত গাব আছে?
এটা গাবে ভাই 8 মাস গাব।
আচ্ছা আচ্ছা, বলতেছে গাব আছে 8 মাসের। এই যে গরুটা ভাই গাব আছে, তাইলে এখানে আসছেন কেন গাবের?
ওখানে নিয়ে যাবো, এটা বেচা কেনা করে তখন যাবো।
ও আচ্ছা আচ্ছা, দুইটা তো। ওইটা কত হলে হবে?
ওটার দাম 105 চাচ্ছে ভাই, 80 ভেঙে বলছে।
80 ভেঙে। আচ্ছা আচ্ছা, 80 ভেঙে আপনারা শুনলেন, 80 ভেঙে দুইটা গরু দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি। কাকা কত চাচ্ছেন এটা?
62, 62,
62। কত বিক্রি?
55।
55,000 টাকা। শুনলেন, 62,000 চাচ্ছে, 55,000 টাকা হলে বিক্রি। তো গরু তো ছোট, দাম এত বেশি কারণ কি?
রঙের গরু, রঙের গরু।
হ্যাঁ, রঙের গরু, রঙের কারণে দাম বৃদ্ধি। আর শুনলেন বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছি শুকনো হাড্ডিসার গাভী গরু, দাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
কতগুলো আছে আজকে গরু?
আগে পাঁচটা আছে, তো ওদিকে একটা বেরিয়েছে, ওই একটা এড়িয়ে বাছুর এই তিনটে নিয়ে।
আচ্ছা, আর একটা কো, এখানে তো দুইটা। ও আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ও 65 কাছে আছে এই দুটো, একটা একটা।
এইটা আর এইটা, এই দুইটা। লালটা, লালটা 75।
লালটা 75 আছে,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে লাল গরুটা 75। কত হলে বিক্রি হবে?
ওই 67 68 এরকম।
আচ্ছা আচ্ছা, 67-68 হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 67-68 হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। আর এই যে এই জোড়া কত?
এ জোড়া বলছে 110, 15 হলে বেচবো, চাচ্ছি তো 130।
দাঁতে কয়টা করে?
এ ছকান কেজি, এইটা ছকান দাঁত, এই দুটো ছকান দাঁত একটার আর একটার আটকান, আটটা ওই মূলত।
এদিক তাকান, দাঁতে কয়টা করে? না না না, এই যে এই দুইটা। আটটা কোনটা? আচ্ছা, এইটা 8 দাঁত আর এইটা 6 দাঁত। দর্শক বন্ধুরা, এই যে দুইটা গরু, তো কত করে হলে ছেড়ে দিবেন কাকা?
এখন 15 হলে ছাড়তে যাচ্ছে 57 57.5 কেজি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 57 57.5 হাজার টাকা করে হলে বিক্রি করে দিবে বলতেছে। আপনারা দেখলেন বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এত সময় ধরে যশোর জেলার চৌগাছার হাট থেকে দরদাম জানালাম।